গাঁজা পাচারকারীরা যদি চলে ডালে ডালে, police চলে পাতায় পাতায়। এমনটাই হলো চোরাই বাড়ি। অত্যাধুনিক পদ্ধতিতে মুড়ির মেশিনে করে গাঁজা পাচারের সময় পুলিশের হাতে আটক তিনশো পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঁজা, যার বাজার মূল্য প্রায় এক কোটি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। police গাঁজা সহ লরি চালককে আটক করে। চুরাইবাড়ি গাঁজা পাচারকারীরা এবার মুড়ি তৈরির মেশিনের ভেতরে করে গাঁজা পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল বিপুল পরিমাণ গাঁজা সহ লরি চালক। এক কথায় আরও একবার নিত্য নতুন পন্থা অবলম্বন করেও ব্যর্থ হল পাচারকারীরা। শুক্রবার রাত দশটা নাগাদ তেলিয়ামুড়া থেকে অসমের উদ্দেশ্যে যাওয়ার জন্য চুরাইবাড়ি নাকা পয়েন্টে আসে T R zero one A Q one five one six নম্বরের একটি মিনি লরি। তখন ওসি খোকন সাহার নেতৃত্বে নাকা চেকিংয়ে থাকা police গাড়িটি তল্লাশি করলে গাড়ির মধ্যে একটি মুড়ির তৈরির মেশিন দেখতে পায়। তখন তারা সন্দেহজনকভাবে ওই মেশিনটি খুলতে গাঁজার প্যাকেটগুলি বেরিয়ে আসে। মেশিনের দুটি চেম্বার থেকে উনষাট প্যাকেটে মোট তিনশো পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঁজা জব্দ করা হয়, যার কালোবাজারি মূল্য প্রায় এক কোটি তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা বলে অতিরিক্ত police সুপার জে ডালং জানায়। সঙ্গে আটক করা হয়েছে লরির চালক মনিতা মোহন জমাতিয়াকে। তার বাড়ি খোয়াই জেলার তেলিয়ামুড়া খামারবাড়ি এলাকায়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে চালক জানায়, এই বিপুল পরিমাণ গাঁজাগুলি খোয়াই শহরের পদ্মবিল এলাকা থেকে বোঝাই করে নিয়ে আসছিল অসমে নিয়ে যাওয়ার জন্য। পরে অবশ্য এই গাঁজাগুলি বিহারে পাচার করা হবে। এদিকে police ধৃত চালকের বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা দায়ের করে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানান অতিরিক্ত police সুপার।
অ্যাকচুয়ালি আমাদের কাছে আগে থেকেই মানে খবর ছিল এই রকমের একটা গাড়ি T R zero one A Q পনেরোশো ষোলো, এটার মধ্যে কন্ট্রাব্যান্ড আইটেম আছে বলে একটা গোপন সূত্রের খবর ছিল। তো অ্যাকর্ডিংলি গাড়িটা নাকাতে আটকা পড়ে আমাদের চেকিং পার্টির কাছে। তো আটকা পড়ার পরে দেখা গেছে গাড়িটার ভেতরে একটা মুড়ি বানানোর মেশিন বলে যেটা ড্রাইভার বলছিল, যেটা গাড়ির ভেতরে ট্রাকটার ভেতরে পাওয়া গেছে। তো সন্দেহজনক সেটা গাড়িতে যখন ভেতরে গিয়ে যখন চেকিং আরম্ভ করলো, সেখান থেকে কিছু কন্ট্রাব্যান্ডের স্মেল বেরোচ্ছে, বিশেষত গাঞ্জার, ড্রাই গাঞ্জার স্মেল, ঝাঁঝালু যে গন্ধ বলবেন, এটা বেরোচ্ছে।
Smell.
তখন সন্দেহ আরো বেড়েছে, কিন্তু মেশিন মেশিনটা খোলার ব্যবস্থা ছিল না, সেই কারণে ওটা আমাদেরকে কাটার দিয়ে কাটতে হয়েছে। কাটার পরে আমরা ভেতর থেকে ওখানে তিনশো পঁয়তাল্লিশ কেজি শুকনো গাঞ্জা recover sixty nine প্যাকেটসে প্যাক করা ছিল সেলো সেলোফেনের টেপ দিয়ে, যেটার বাজার মূল্য প্রায় এক কোটি তিন লাখ পঞ্চাশ হাজার কালোবাজারি মূল্য।
Sixty nine sixty nine packets.
আর এখানে ড্রাইভার মনিতা মোহন জমাতিয়া, বাবার নাম কৃষ্ণবাসী জমাতিয়া, খামারবাড়ি, তেলিয়ামুড়া পিএস, তাকে আমরা আটক করেছি এবং একটা এনডিপিএস এর কেস আমরা চোরাইবাড়িতে এখন রেজিস্টার করছি, বাকিটা তদন্ত চলছে।
গাঁজাগুলো কোথা থেকে?
গাঁজাটা ওখান থেকে বা এলাকার পদ্মবিল বলে একটা জায়গা, ওখান থেকে সরি কয়েক পদ্মবিল এলাকা থেকে লোড হয়েছিল গাঁজাটা।
খোয়াই খোয়াই পদ্মবিল,
আর এখানে এখানে আসাম যাবে, আসাম থেকে বাইরের স্টেটে যাবে।
কুমারঘাট দিয়ে।
এটা প্রাথমিক জিজ্ঞাসায় পুরোটা এখনো পাওয়া যায়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।